হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my channel. আজকে আপনাদের মাঝে আবার হাজির হলাম একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য। আজকে আমরা আলোচনা করব ছোট বাচ্চাদের মাঝে মাঝে জ্বর হয় এই বিষয়ে। তো বন্ধুরা, আসুন আলোচনাটি শুরু করা যাক। শিশু বাচ্চাদের মাঝে মাঝেই জ্বর হয়। এটি মূলত বাচ্চাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য হয়ে থাকে। মূলত এটি প্রতিরোধমূলক একটি প্রতিক্রিয়া। শিশু বাচ্চাদের মাঝে মাঝেই যে জ্বর হয় এটি অনেকেই খারাপ দৃষ্টিতে দেখেন, কিন্তু আসলে বিষয়টি তা না। বাচ্চাদের শরীরে যখন কোনো জীবাণু বা সংক্রমণ সৃষ্টি হয় তখন শরীর আপনা আপনি লড়াই করা শুরু করে, আর এই শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া বা জ্বর হওয়াটাই হচ্ছে লড়াইয়ের প্রথম ধাপ। এই জীবাণু বা সংক্রমণ প্রতিরোধ করার জন্য শরীরের তাপমাত্রা অনেক সময় চরম পর্যায়ে পৌঁছায়। তাপমাত্রা চরম পর্যায়ে পৌঁছার পর যখন জীবাণু বা ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যায় তখন আপনা আপনি শরীরের তাপমাত্রা কমে যায় এবং স্বাভাবিক অবস্থায় বাচ্চা ফিরে আসে। এই প্রক্রিয়াটি মূলত সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। কিন্তু পরিবারের লোকজন অনেক সময় ভয় পেয়ে বা আতঙ্কিত হয়ে বাচ্চাকে জ্বর কমানোর ঔষধ যেমন প্যারাসিটামল খাইয়ে দেন। এতে করে বাচ্চার উপকার তো হয়ই না, বরঞ্চ অনেক ক্ষতি হয়ে যায়। কারণ এই ধরনের প্যারাসিটামল জাতীয় ঔষধ শরীরের তাপমাত্রাকে চরম পর্যায়ে পৌঁছাতে দেয় না, ফলে সংক্রমণ বা জীবাণুগুলোকে পুরোপুরি প্রতিরোধ করা সম্ভব হয় না, যার কারণে এগুলো সুপ্ত অবস্থায় অনেক সময় শরীরেই থেকে যায় এবং পরবর্তীতে অন্যান্য রোগ সৃষ্টি করে। এতে করে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং শরীর দুর্বল হয়ে যায়। অনেক সময় দেখা যায় 24 ঘন্টার মধ্যে জ্বর না কমার কারণে বা তাপমাত্রা না কমার কারণে আতঙ্কিত হয়ে পরিবারের লোকজন অ্যান্টিবায়োটিক পর্যন্ত বাচ্চাকে খাইয়ে দেন, অথবা প্যারাসিটামল জাতীয় সাপোজিটরি পর্যন্ত বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হয়। এতে করে বাচ্চার চরম ক্ষতিটি হয়ে থাকে। শ্রোতা বন্ধুরা, এই ধরনের অধৈর্য না হয়ে বা আতঙ্কিত না হয়ে আপনারা 24 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করুন। দেখুন 24 ঘন্টা পর আপনা আপনি শরীর ঘেমে গিয়ে বাচ্চার শরীরের তাপমাত্রা স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। এছাড়াও বাচ্চার যত্নের জন্য বারবার শরীর ভেজা কাপড় দিয়ে বা ভেজা তোয়ালে দিয়ে বারবার মুছে দিতে পারেন, অথবা কপালে জলপটি দিয়ে দিতে পারেন। আর যদি বাচ্চার চোখ মুখ লাল দেখা যায় বা চোখ দিয়ে পানি ঝরে, তাহলে অ্যান্টিহিস্টামিন জাতীয় কোনো ঔষধ খাইয়ে দিতে পারেন। এতে করে বাচ্চা আরামে ঘুমাবে এবং শরীরে আরাম পাবে। আর যদি ভুল করেও প্যারাসিটামল জাতীয় ঔষধ খাইয়ে দেন তাহলে বাচ্চার শরীরে তাপমাত্রা কিছুক্ষণের জন্য কমে যেতে পারে, কিন্তু আবার এই জ্বর রিটার্ন আসবে বা ফিরে আসবে এবং এই জ্বর কমপক্ষে 7 থেকে 14 দিন পর্যন্ত বারবার শরীরে ফিরে আসবে, আবার পড়ে যাবে। এতে করে বাচ্চার শরীরের প্রচণ্ড ক্ষতি হয়। তো বন্ধুরা, সাবধান হয়ে যান, এ ধরনের ভুল করবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে বন্ধু মনে করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।